ইসলাম দিয়ে আমার ব্যক্তি জীবন যেমন চলবে, ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে, এটা বলতে হবে। ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রোজা যেমন ফরজ করেছেন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কেতাল করাও ফরজ করেছেন। মানুষ তো জানে না, মানুষকে বলতে হবে যে একজন আমিরের আদেশ মানা আপনার জন্য ফরজ, একজন আমিরের আদেশ আপনাকে মানতে হবে। তাকে বুঝাতে হবে আপনার জান এবং মাল আল্লাহর রাস্তায় দিতে হবে। তারা মনে করে ওই যে ফকির আইসা বলে যে কে আসো গো বাবা মারা, আমারে দশ টাকা দাও, এই দশ টাকা দিলে বোধহয় আল্লাহর রাস্তা দিন। নো, তাকে বুঝাইতে হবে নামাজ যেমন ফরজ, জাকাত দেওয়া ফরজ, তোমাকে অন্তত এই এই খাতে তোমার অর্থ দান করতে হবে, তোমাকে দিতে হবে, আল্লাহর রাস্তা তোমাকে দান করতে হবে, জান এবং মাল তোমাকে জিহাদ করতে হবে, তোমাকে ঐক্যবদ্ধ হতে হবে, তোমাকে এই দিনটাকে, কোরআনকে রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে, একজন নেতাকে তোমার নেতা মানতে হবে। অর্থাৎ রাষ্ট্রীয়, জাতীয়, সামগ্রিক, সামষ্টিক দিকটা ইসলামের কতখানি গুরুত্বপূর্ণ, কতখানি ইম্পর্টেন্ট, কতখানি বেসিক, আসল জনগণের সামনে এখন এই শিক্ষাটা বারবার তুলে ধরতে হবে।